নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। গত কিছুদিন ধরে আপনারা একটি বিয়েবাড়ির ছবি দেখে আসছেন, তাই বুঝতেই পারছেন সেই বিয়েবাড়ির একটি ভিডিও নিয়ে আজ এসেছি। এসেই নাপিতানি মাসিমা আমাকে খুব সুন্দরভাবে আলতা পরিয়ে দিলেন। যেহেতু উনি নন বেঙ্গলি, তাই আলতা দিয়ে পায়ের ওপর কিছু কলকা করতে চাইছিলেন, কিন্তু আমি কেমন লাগবে এই ভেবে বারণ করে দিলাম। আমার এক পিসতুতো দিদির ছেলে সৌরভের বিয়ের অনুষ্ঠান গত 19শে জুলাই ভারতীয় সময় বেলা 12টা আমরা উপস্থিত হলাম পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ জেলার ঝরিয়াতে। আমরা বাড়ি থেকে জলখাবার খেয়েই গিয়েছিলাম, কিন্তু বিয়েবাড়ি বলে কথা, তাই একটা করে লুচি সবজি সবাই ট্রাই করলাম। গায়ে হলুদের মঞ্চ রেডি, বাচ্চারাও সেলফি তুলতে ব্যস্ত। সবাই একে একে গায়ে হলুদ দিচ্ছে আর ছবি তুলছে। দুই বোন খুশি ও পায়েল, আমাদের সবার প্রিয় মনুয়া, যেমন পড়াশোনা তেমনি ব্যবহার, খুব ভালো ছেলে। সোমার দুই কন্যা। আমি আর লাবণী ছবি তোলা স্কোপ ছাড়তে চাই না, কারণ এগুলোই তো রেখে যাব। সৌরভের মাসি কম, বন্ধু বেশি। আমার বন্দনাদির অভিযোগ, ওনার নাকি বেশি ছবি তুলে দেওয়া হয়নি। নেক্সট টাইম তোমার অনেক ছবি তুলে দেবো গো। ক্যামেরাম্যানদের জন্য একটু পোজ দেওয়া। এবার শুরু হলো আইবুড়ো ভাতের অনুষ্ঠান। ছেলের মা আশীর্বাদ করছে। পায়েস খাইয়ে অনুষ্ঠানের সূচনা করল ছেলের মা উমা। সম্পর্কে দিদি হলেও যেহেতু বন্ধুত্বের কোনো বয়স থাকে না, আর একই সাথে বড় হয়েছি, তাই নাম ধরেই ডাকি। এরপর একে একে সবাই আশীর্বাদ করল। তারপর কিছু ফটোশ্যুট। এরপর আমরাও খেতে বসলাম। খাবারের ভিডিওটা ভালো করে করতে পারিনি, কারণ আমি আবার খাবার সময় এক হাতে ফোন, এক হাতে খাওয়া, কোনোটাই ভালোভাবে করতে পারি না। তবে মেনুটা বলে দিচ্ছি। নুন, লেবু, বেগুনি, ঝুরি আলু ভাজা, ভাত, মিক্সড ভেজ ডাল, ঝিঙে আলু পোস্ত, পটল চিংড়ি, মাছ ঝাল দেওয়া, ম্যাঙ্গো ফ্লেভারের রসগোল্লা, পায়েস, আনারসের চাটনি, পাঁপড়। আবার শুরু হয়ে গেল ফটোশ্যুট। সৌরভের মামা মামিমা, মাসি মেশো, জামাইবাবুর সাথে আমরাও বোনেরা ছবি তুললাম।
নিতবরের সাথে হবু বর, মায়ের সাথে সৌরভ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই।